ছোটবেলার কিছু স্মৃতি আমাদের মনের মণিকোঠায় উজ্জ্বল মাণিক্যের মতো রয়েছে। সেই স্মৃতির অতলে ডুবে গিয়ে আমরা পরমানন্দ অনুভব করি। এইসব স্মৃতির মধ্যে রয়েছে কিছু ছড়া যা শৈশবে আমরা পড়েছি অথবা শুনেছি। তাদের মধ্যে একটি হলো হাট্টিমাটিম টিম নামক ছড়া। চার লাইনের এই ছড়া আমরা প্রত্যেকেই শুনেছি, কিন্তু বর্তমান ডিজিটাল মাধ্যমে বাহান্ন লাইনের একটি ছড়া ঘোরাফেরা করছে। এটি কি হাট্টিমাটিমের পূর্ণাঙ্গ ছড়া? মূল ছড়াটির রচয়িতাই বা কে? জানা কথা অজানা ইতিহাসে আজ আমরা হাট্টিমাটিম টিম ছড়াটি সম্পর্কে কিছু তথ্য জানব। ছোটবেলার অতি পরিচিত একটি ছড়া হলো হাট্টিমাটিম টিম। এই ছড়ার সঙ্গে আমাদের স্মৃতিতে ছাপা হয়ে রয়েছে এক অদ্ভুত দর্শন প্রাণী, যেই প্রাণী দেখতে পাখির মতো হলেও তার রয়েছে দুটো শিং। হাট্টিমাটিম টিম নামক ছড়াটির নামের ক্ষেত্রেও বর্তমানে ভিন্নতা দেখা যায়। কোথাও হাট্টিমাটিম টিম লেখা থাকে, আবার কোথাও হাট্টিমাটিম টিম লেখা থাকে। তবে আমরা বইয়ের পাতায় চার লাইনের যে ছড়াটি দেখতে পাই সেখানে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই হাট্টিমাটিম টিম লেখাটি থাকে। আবার ডিজিটাল প্ল্যাটফর্মে বাহান্ন লাইনের যে ছড়াটি খুব দেখতে পাওয়া যাচ্ছে সেই ছড়ার শেষে রয়েছে এই চার লাইনের হাট্টিমাটিম টিম ছড়াটি। বাহান্ন লাইনের পূর্ণাঙ্গ সেই ছড়া অথবা কবিতা যাই হোক না কেন সেটি হলো এই রকম। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দুপা বেড়াই ঘুরে গায়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। চোখ না থাকায় এ দুর্গতি ডিমের কি দোষ ভাই, উঠোন ঝেড়ে ময়লা ধুলোয় ঘর করে বোঝায়। বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে, কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে।
সিংহের দেখা মিলল ডিমে মাসখানেকের মাঝে, কেমনতর ডিম তা নিয়ে বসল বিচার সাজে। গায়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষ, এই গায়ে আর ডিম রবে না তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হায় ফেটে। গায়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। এই যে ছড়াটি, এর শেষ চারটি লাইন আমরা ছোটবেলায় বইতে পড়েছি। এই বাহান্ন লাইনের যেটি তোমরা এখন দেখলে, এটির রচয়িতা নাদিয়া জামান। সম্ভবত দুই হাজার বারো সালের প্রথমার্ধের ডিজিটাল মাধ্যমে লেখাটি প্রকাশিত হয়। আসলে এক্ষেত্রে কবি তার নিজের রচনার শেষে হাট্টিমাটিম ছড়াটিও জুড়ে দেন। অনেকে আবার মনে করেন হাট্টিমাটিম টিম যে ছড়াটি রয়েছে তার রচয়িতা রোকনুজ্জামান খান। রোকনুজ্জামানের হাট্টিমাটিম নামে একটি কবিতা যদিও আছে, তবে তা একেবারেই ভিন্ন। সেই কবিতাটি হলো এই রকম: বগার বাড়ি মাছের হাঁড়ি গড়াগড়ি যায়, বাঁশের মাথায় চড়ে বগা পাবদা পুঁটি খায়। কানা বগি কাল পেড়েছে তিন তিনটে ডিম, একটা ফুটো একটা কানা, একটা নাকি ধরতে মানা, সে ডিম ফুটে তিনটে ছানা হাট্টিমাটিম টিম। সাজনা তলে বাজনা বাজায় ডিম ডিমা ডিম ডিম। দেশ বিদেশে রাত পাগল আনলো ধরে রাম ছাগল, সেই ছাগলই গোটা তিনেক পারল হাঁসের ডিম। একটা তেতো একটা খাটা, একটা যেন মরিচ বাটা, তিন তোতলা নাম দিল তা হাট্টিমাটিম টিম। ছয় হাবা সেই ডিম নিয়ে ভাই খেলছে লাটিম টিম। সুতরাং বোঝাই যাচ্ছে আমরা ছোটবেলায় যেই ছড়াটি পড়েছি সেই মূল ছড়াটি রচয়িতা রোকনুজ্জামান খান দাদাভাই নন। তাছাড়া রোকনুজ্জামানের জন্মের অনেক আগেই খুকুমণির ছড়া এই বইটিতে হাট্টিমাটিম টিম ছড়াটি ছিল। তবে অনেকে মনে করেন যোগেন্দ্রনাথ সরকার মূল ছড়াটির রচয়িতা। আবার আরেক পক্ষ মনে করে হাসির রাজা সুকুমার রায় এই ছড়ার রচয়িতা। এই ছড়াটির রচয়িতা আসলে কে তা নিশ্চিত করে বলা কঠিন। হয়তো এটি কোনো লৌকিক ছড়া। তবে এখন প্রশ্ন আসতেই পারে, হাট্টিমাটিম আসলে কি? ডক্টর মোহাম্মদ আমিনের ব্যাখ্যা করেছেন এর হাট্টিমা হলো শামুক, টিম টিম বলতে ধীরে ধীরে, অর্থাৎ শামুক অত্যন্ত ধীরে ধীরে চলাফেরা করে।
সেজন্য প্রথম লাইনটিতে বলা হয়েছে হাট্টিমাটিম টিম, অর্থাৎ শামুক টিম টিম করে হাঁটে, তারা মাঠে পাড়ে ডিম। শামুক মাঠে যে ডিম পাড়ে সেই কথাই এই লাইনটিতে বলা হয়েছে। তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম, অর্থাৎ তাদের দুটো খাড়া শিং রয়েছে। শামুকের আসলে সেরকম কোনো শিং থাকে না। এখানে শিং বলতে সেন্স অর্গানকেই বলা হয়েছে। তোমরা দেখেছো নিশ্চয়ই, শামুক যখন চলাফেরা করে তার সামনে দুটো শিং অ্যান্টেনার মতো দাঁড়িয়ে থাকে, এখানে সেই শিংয়ের কথাই বলা হয়েছে। আবার আরেক দলের মতে এই ছড়ায় হাট্টিটি নামে এক ধরনের পাখির বর্ণনা রয়েছে। তবে এই ছড়ার মধ্যে যেই বিচিত্র প্রাণীর কথাই বলা হোক না কেন, ছড়াটি পড়ে কিন্তু ছোটবেলায় এক অনবদ্য আনন্দ পেতাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। আরও এরকম ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, অথবা আমাদের ইউটিউব চ্যানেল Digi Edu Free জানা কথা অজানা ইতিহাস প্লেলিস্টটিকে অ্যাক্সেস করে দেখতে পারো। এখানে এরকম আরও জানা কথা অজানার ইতিহাস পেয়ে যাবে। আমরা আবারও ফিরে আসবো এরকমই একটি নতুন একটি ভিডিওর সঙ্গে।